أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. صدق الله العظيم. এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ বানিয়েছেন এবং আকাশকে বানিয়েছেন ছাদ স্বরূপ, আর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, আর সেই বৃষ্টি দ্বারা বিভিন্ন ফল ফ্রুট বের করেন তোমাদের খাবারের জন্য, তোমাদের রিজিকের জন্য। আল্লাহ পাকে এত নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ বলছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও, যে তোমরা আল্লাহ পাকের সাথে অন্য কাউকে সমকক্ষ হিসাবে গ্রহণ করবে না, শিরিক করবে না, তোমরা জেনে বুঝে। শাব্দিক অর্থ আমরা জেনে নিই। আল্লাযী যিনি, জাআলা বানিয়েছেন, লিবালা আমার জন্য, কুম মানে তোমাদের, যিনি তোমাদের জন্য বানিয়েছেন, আল আরদা জমিন, ফিরাশা বিছানা, যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ বানিয়েছেন। ওয়াস-সামাআ বিনা, ওয়া মানে এবং, আস-সামা মানে আকাশ, বিনা মানে ছাদ, ওয়া আনজালা, ওয়া মানে এবং, আনজালা অবতীর্ণ করেন, মিন মানে থেকে, আস-সামা মানে আকাশ, আকাশ থেকে বর্ষণ করেন, মা আন পানি, ফা আখরাজা, ফা মানে অতঃপর, আখরাজা বের করেন, বিহি বা মানে সাথে, বা দ্বারা, হি মানে তার দ্বারা, মিনাস সামারাত, মিন মানে থেকে, সামারাত মানে ফল ফ্রুট, রিজকান লাকুম, রিজিক মানে রিজিক, লাকুম তোমাদের জন্য, তোমাদের খাবারের জন্য, তোমাদের রিজিক হিসেবে। ফালা তাজআলু, ফা মানে অতঃপর, লা তাজআলু তোমরা বানিও না, লিল্লাহি আল্লাহর জন্য, আনদাদা সমকক্ষ, ওয়া আনতুম তা'লামুন, ওয়া মানে এবং, আনতুম মানে তোমরা, তা'লামুন তোমরা জানো, অর্থাৎ জেনে বুঝে তোমরা আল্লাহ পাকের সাথে সমকক্ষ বানিও না।
বিশ্ববিখ্যাত দায়ী মাওলানা কালিম সিদ্দিকী দামাত বারকাতুহুম ও তার সিনদ খলিফা মুফতি Jubaer Ahmad রচিত অমুসলিমদের দাওয়া বিষয়ক 2450 টাকা মূল্যের 26টি বই অফার মূল্যে মাত্র 990 টাকা। বিস্তারিত জানতে 01798418100।
এই আয়াত থেকে আমরা অনেকগুলি বিষয় শিক্ষা অর্জন করতে পারি। আমরা কয়েকটি শিক্ষা এখানে তুলে ধরছি। এক নম্বর শিক্ষা, তাওহীদের ভিত্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলোকে চিনা এবং আল্লাহ পাকের নিয়ামত চিনে তার কৃতজ্ঞ হওয়া। মানুষ যেন পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন দেখে তার একত্বে বিশ্বাস স্থাপন করে আর আল্লাহরই শুধু শুকরিয়া আদায় করে, আল্লাহ পাকের নিয়ামত পেয়ে তার কৃতজ্ঞতা স্বীকার করে। দুই নম্বর শিক্ষা, এই আয়াত থেকে দ্বিতীয় নম্বর যে শিক্ষাটা অর্জন করতে পারি সেটা হলো আল্লাহই একমাত্র স্রষ্টা এবং তিনি হলেন রিজিক দাতা। পৃথিবী, আকাশ, বৃষ্টি, ফল সব কিছুর নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই হাতে। তাই রিজিকের জন্য অন্য কারো নিকট নয়। প্রার্থনা এবং উপাসনা এবং রিজিক কামনা শুধুমাত্র আল্লাহ পাকের কাছেই করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে রিজিক কামনা করলে সেটা শিরিকের অন্তর্ভুক্ত হবে। তিন নম্বর শিক্ষা, এই আয়াত থেকে তৃতীয় নম্বর যে বিষয়টা আমরা শিক্ষা অর্জন করতে পারি সেটা হলো শিরিক হচ্ছে জেনে বুঝে, আন্দাদু আনতুম তা'লামুন, অর্থাৎ জেনে বুঝে শিরিক না করা। আমি বুঝি, জানছি এটা সঠিক নয়, এরপর জেনে বুঝে আল্লাহ পাকের অকৃতজ্ঞ হওয়া, আল্লাহ পাকের সাথে শিরিক করা বিলকুল ঠিক নয়। মানুষ আল্লাহ পাকের নিয়ামত ভোগ করেও যদি অন্যকে উপাসক মনে করে তাহলে এটা হবে চরম অন্যায়, মহা অপরাধ। চতুর্থ নম্বর শিক্ষা, এই আয়াত থেকে যা চার নম্বর যে বিষয়টি শিক্ষা অর্জন করতে পারি সেটা হলো প্রকৃত কৃতজ্ঞতা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হওয়া উচিত, যিনি সব কিছু দিয়েছেন। কৃতজ্ঞতা ও উপাসনা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হলেন এর প্রাপ্য। তিনি ছাড়া আর কেউ বা অন্য কারো উপাসনা করা মহাপাপ এবং শিরিক, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবেন না। পঞ্চম নাম্বার এই আয়াত থেকে যা আমরা শিক্ষা অর্জন করলাম সেটা হলো আল্লাহ পাকের নিয়ামত, আল্লাযী আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার শক্তি, প্রকৃতি যা আমরা দেখি, আকাশ বাতাস এবং যা কিছু আমরা দেখি সব কিছু এইসব প্রকৃতি মহাবিশ্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তি ও পরিকল্পনার নিদর্শন রয়েছে। এসব কিছুতে প্রকৃতি অধ্যয়নও এক প্রকার ইবাদত, যদি তা আল্লাহর মহত্বের উপলব্ধি জাগায়। তাহলে এই আয়াতটি আমরা আমাদের জীবনে কিভাবে বাস্তবায়ন করতে পারি এই বিষয়গুলি নিয়ে আমরা এখন আলোচনা করব। এক নম্বর, তাওহীদের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করব। আমরা একত্ববাদের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করব, এক আল্লাহর উপর। প্রতিটি সৃষ্ট বস্তু দেখে এই বিশ্বাস স্থাপন করব এবং এই বিশ্বাস দৃঢ় করব যে এগুলি সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্ট, তার সৃষ্টি, তিনি একমাত্র প্রভু, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আর কোনো মাবুদ নেই, আর কোনো ইলাহ নেই। দুই নাম্বার, শিরিকের যত রকমের রূপ আছে সব ধরনের রূপকে আমরা পরিহার করব। কোনো দেবদেবীর পূজা করা, মূর্তির পূজা করা, অথবা জ্যোতিষী বা ভাগ্য গণনা যারা করে তাদের প্রতীককে আল্লাহ পাকের বিকল্প হিসাবে মনে করব না, তার সাথে অন্য কাউকে শিরিক করব না। তার আসমা ও সিফাত, তার গুণের মধ্যে, তার শক্তিতে এবং কোনো বিষয়ে আমরা শিরিক করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক সকল নিয়ামত দান করেছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই বিশাল জমিনকে বিছানা স্বরূপ বানিয়েছেন। ওয়াস-সামাআ বিনা, বিশাল আকাশকে ছাদ স্বরূপ বানিয়েছেন, যে ছাদের কোনো পিলার নেই বা কোথাও এমন শুনিনি যে ছাদ কোথাও কোনোদিন ঝুলে গিয়েছে, খুঁটিহীন ছাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের এই নিয়ামত সমূহ দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। সর্বনিয়মিত সর্ব অবস্থায় সর্ব হালতে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। এবং কি আল্লাহ পাকের নিয়ামত দেখে সালাত শুকর, শুকরের নামাজ আমরা আদায় করব এবং এর সঠিক এই নিয়ামতগুলির সঠিক প্রয়োগ এবং ব্যবহার করব। 4 নম্বর, প্রকৃতিকে আল্লাহ পাকের নিদর্শন হিসাবে দেখব, যেমন আকাশ, মেঘ, বৃষ্টি, তারপরে ফল, মূল, গাছপালা ইত্যাদি যা কিছু আমরা দেখি সব কিছু আল্লাহ পাকের কুদরত বলে চিন্তা করব। আর এই কুদরতের উপর ঈমান আনবো, ঈমানকে আরো বৃদ্ধি করব। 5 নম্বর, রিজিকের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরই পরিপূর্ণ ভরসা করব। যে ব্যবসা আমার রিজিকের জন্য ভরসা নয়, চাকুরি আমার ভরসা নয়, এবং মানুষ বা অন্য কিছু আমার রিজিক দাতা নয়। রিজিকের ভরসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই করব। তিনি হলেন রাজ্জাক, তিনি আমার রিজিক দাতা, তিনি আমার আহার দাতা, তিনি আমার সব কিছু কর্নেওয়ালা। এই জন্য আল্লাহ পাকের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করব। এবং এই আয়াতটাকে আমরা নিজেও আল্লাহ পাকের কুদরতগুলির কথা ভাববো, জমিনের কথা, আকাশের কথা। আল্লাহ পাক বৃষ্টি দিচ্ছেন, বৃষ্টি দিয়ে এই ফল ফুরুত তৈরি হচ্ছেন, আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করছেন, আমাদের খাবার ব্যবস্থা করছেন। এই সব বিষয় নিজে ভাববো এবং সন্তানাদি পরিবার পরিজনকেও এবং এই বিষয়ে প্রশিক্ষণ দেব, তাদেরকে নিয়ে মুজাকারা করব, তাদেরকে নিয়ে তালিম করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।